আজকে আমি পুরো দিন লেবারি করব আর দেখব কত টাকা ইনকাম করতে পারি। তো যাই হোক, একটু চেনা পরিচিত থাকার কারণে আমি কাজ পেয়ে গেছি। গাইজ, বেরিয়ে পড়েছি ঢালাই করতে, আর এরাই হলো আজকে আমার সাথী। বাকি সামনে আমি আপনাদের সমস্ত কিছু এক এক করে দেখাবো। দেখুন, আমি ছোট তাই আমাকে ভারী কাজ দিতে চাইছে না, কারণ যার যেটাতে দক্ষ আছে তাকে সেটাই করতে হবে। তো যাই হোক, আমি কাজটি পেয়েছি। তো চলুন দেখি কতক্ষণ ধরে আমি করতে পারি। আর দেখুন, কন্ট্রাক্টর কিন্তু আমাকে নিজের হাতে এটিকে পরিয়ে দিচ্ছে। তারপরে গিট্টিগুলোকে মাথায় করে নিয়ে গিয়ে মিক্সার ড্রামের মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, গিট্টিগুলো কাছে থাকায় এখানে একটু কষ্ট কম, কিন্তু আমি তো শুধু একটা কাজ করব না, আমি এই সমস্ত কাজগুলোকে এক এক করে করব আর দেখব কোনটা কঠিন আর কোনটা সহজ। চলো এখন ওই দূর থেকে বালি নিয়ে আসবো। ভারী করছে কিন্তু কাজ তো করতেই হবে, না হলে টাকা পাবো না। চলুন এখন সিমেন্ট তুলবো, কিন্তু গিট্টি বা বালির মতো এটিকে ডাইরেক্ট ড্রামের মধ্যে ছুঁড়ে দেওয়া যাবে না, না হলে সিমেন্ট বেরিয়ে এসে মুখে পড়বে। হ্যাঁ, লিফট মেশিনটিও চালাবো, কিন্তু আধা ঘন্টা ধরে আমার অবস্থা কিন্তু টাইট হয়ে গেছে। এখন আমাকে বলছে উপরে আয়। সরি সরি, এই মশলা মাখা মেশিন চালাতে তো ভুলেই গেছি। যাই হোক, স্টিয়ারিং ধরতেই বুঝতে পারলাম মেশিন চালালে আর জিমে যাওয়ার দরকার নাই, হাতের মাসাজ এখানে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে বেশি কিছু করতে হবে না, জাস্ট এই মেশিনের লোডিং ড্রামের মুখটিকে তাদের সুবিধা মতো করে রাখতে হবে, যেন তাদের এর মধ্যে সিমেন্ট বালি গিট্টি দিতে সুবিধা হয়। আর এই জার দিয়ে আমাকে পরিমাণ মতো জল দিতে হবে। আর এই স্টিয়ারিংটা কিন্তু পুরো উল্টো, মানে যদি বাম দিকে ঘুরাই তাহলে ড্রাম ডান দিকে যাবে, আর যদি ডান দিকে ঘুরাই তাহলে ড্রাম বাম দিকে যাবে। যাই হোক, অনেক কষ্ট করে সাবধানে আমি ড্রামের মশলা ঢেলে দিলাম এই লিফটের কন্টেনারে। আর এই মেশিনের মাধ্যমে কন্ট্রোল করে লিফট কন্টেনারের মাধ্যমে মশলাকে পাঠানো হয় সোজা ছাদে। তো যাই হোক, এই হলো নিচের কাজের অংশ। এখন আমি যাব সোজা উপরে এই লিফটের মাধ্যমে। আমার প্রথমে ভয় লাগার কারণে আমি ঠিকাদারকে বললাম তুমি আগে আমাকে দেখিয়ে দাও কিভাবে উপরে যেতে হবে, তারপরে আমি যাব। আর বলতে না বলতে আমাকে ঠিকাদার দেখিয়ে দিল, this is very simple ভাই। তাহলে আর কিসের দেরি, চলো এখন উপরে যাই। চলুন এখন দেখবো উপরে কি কি কাজ হয়। আর একটা কথা কিন্তু ভুলবেন না, আমি এই সমস্ত কাজগুলো নিজের হাতে করে দেখবো। তো এই লিফটের মাধ্যমে নিচ থেকে আসা এই মশলা সোজা এই ট্রলির মধ্যে পড়বে, আর তখন এই ট্রলিকে চালিয়ে নিয়ে যেতে হবে এই চারদার উপর দিয়ে। আর একটি কথা, এই লোহার চাদরাগুলোকে কিন্তু ভুলবেন না, সামনে বলবো কেন, কিন্তু যখন আমি এই ট্রলিটিকে ধরলাম তো তেমন কিছু মনে হচ্ছিল না, কিন্তু এটিকে তুলতেই বুঝতে পারলাম এই একটি চাকার উপর দিয়ে পুরো ট্রলিটিকে ব্যালেন্স করে নিয়ে যেতে হবে, যেটি আমার দ্বারাই বর্তমানে অসম্ভব। হ্যাঁ, খালি অবস্থায় কিন্তু আনতে পারবো। তো চলুন এখন এই ভাইব্রেটারটা চালিয়ে দেখি কেমন লাগে। আর গাইস, সত্যি বলতে এই কাজটাই সব থেকে বেশি সহজ, আর পাটা চালানো কিন্তু সবার দ্বারাই সম্ভব না, কারণ এর উপরে নির্ভর করে ছাদের জল কোন দিকে কিভাবে পড়বে, মানে এর মাধ্যমে ছাদের ঢালুকে মেনটেন করা হয়। আর দেখুন, একটু ব্যতিক্রমের কারণে পায়ে চাদরা লেগে আমার পাটা কতটা কেটে গেছে। বিলার রাখতেই হবে, না হলে আমাদের চ্যানেলকে পুরো উড়িয়ে দিবে ইউটিউব। আর এখানে নিচেও কিন্তু 2-3 জনকে সব সময় এই খুঁটিগুলোকে মেনটেন করতে হয়, মানে কোনটাতে সাপোর্ট লাগবে, কোনটা লুজ হয়ে গেছে, এই জিনিসগুলো। আর এই হলো একটি বাড়ির ছাদ ঢালাইয়ের কাজের কিছুটা অংশ।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love.